আমরা আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ঘোষণা ছিল পুরো রাজ্যব্যাপী মানববন্ধন কর্মসূচি ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে, সেই মানববন্ধন কর্মসূচিকে সমর্থন দিয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা niprom আজকে মানববন্ধন কর্মসূচি শিমুলতলা এরিয়ায় সম্পন্ন করলো শান্তিপূর্ণ প্রোগ্রাম। আমরা এই আন্দোলনের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই, এই মানববন্ধনের মাধ্যমে, যে আমরা এই আইন কোনো মতেই মানছি না। যদিও এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আমরা সুপ্রিম কোর্টের উপর যদিও ভরসা রাখি, তারপরে আমরা আন্দোলন করে যাওয়াটাকেও আমরা যুক্তিযুক্ত মনে করি। সাংবিধানিক রাইটস অনুযায়ী আমরা এই আন্দোলন করছি। আগামী দিনে মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের সংবিধান অনুযায়ী আইন মোতাবেক যেসব আন্দোলনের ডাক দেবে সেই সব আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। আগামী দিনে যদি বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হয় সেখানেই আমরা যাব। আমরা দেশ গঠনের স্বার্থে, দেশের ঐক্য সংহতি ও অক্ষুণ্ণ রাখার স্বার্থে আমরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা কোনো মতেই সাম্প্রদায়িকতা আর দেশের ঐক্য বিনষ্ট হয় এই সব শক্তিকে প্রশ্রয় দেব না। আমরা এই আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আমরা এখানে যেমন মানববন্ধন হিসাবে দাঁড়িয়েছি, আমরা একে অপরের ভারতবর্ষের ভাই, আমরা তেমনি আজকে কাল গতকাল আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান দুর্ঘটনায় আমরা শোকাগ্রস্ত। সেই শোকাগ্রস্তের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার জন্য সকলেই আমরা ব্যাস কালো ব্যাস পরেছিলাম এবং বিশেষ উদ্যোগে এক মিনিটের নীরবতাও পালন হয়েছে। আমরা এর মাধ্যমে দেশবাসীকে এটাই বার্তা দিতে চাই, আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভেদাভেদ বুঝি না, আমাদের পরিচয় একটাই, আমরা ভারতবাসী। দিন শেষে আমরা যদি বহির্বিশ্বের আক্রমণের শিকার হই তাহলে ভারতবাসী হিসাবেই বহির্বিশ্বের আক্রমণের শিকার হই। তাই ভারতবাসীর ঐক্য যাতে বিনষ্ট হয় এরকম আইন, এরকম কোনো নীতি প্রণয়ন আমরা কোনো মতেই মানি না। আমরা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এসব আমরা রুখে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আমি Kaosar Alom Byapari, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সভাপতি।